প্রিয় দর্শক, দাগনভূঞা মাতুভূঞা ব্রিজের গোড়া এখানে কয়েকটি লাশ দেখা যাচ্ছে। সামনে হয়তো ক্যামেরায় আসতেছে না, তবে এখানে কয়েকটি লাশ দেখা গিয়েছে, যেটি ভেসে দিয়েছে। কোন জায়গা থেকে? দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান, আপনি দাঁড়ান। কোন জায়গা থেকে এবং কোথা থেকে এই লাশটি আসতেছে, কে ভেসে দিয়েছে, এখন পর্যন্ত কেউ ক্লিয়ার না। তবে এখানে অনেকগুলো লাশ তারা দেখতে পেয়ে তারা এখানে এসেছে, লাশগুলো উদ্ধার করে তারা শায়িত করার জন্য। আমরা একটু কথা বলবো স্থানীয়দের সাথে, এদিকে আসেন। ঠিক আছে। আমরা একটু কথা বলবো যারা সেখানে গিয়ে লাশটা দেখে এসেছে। আমরা একটু কথা, আপনি লাশ শিওর কিনা দেখেছেন?
লাশ শিওর, লাশ শিওর।
কয়টা হতে পারে?
কমই তো 15টার উপরে আছে লাশ। হ্যাঁ, 15টার উপরে।
তার বাইক।
না,
মানে, আচ্ছা, এখানকার স্থানীয়রা তারা এখানে এটা পর্যবেক্ষণ করছে। আমরা একটু দেখবো তারা শায়িত করার জন্য ব্যবস্থা করছে। আমরা একটু কথা বলবো। ভাই, এখানে কখন আপনারা দেখতে পেয়েছেন লাশটা? আর লাশটা যদি পেয়ে থাকেন কি করবেন আপনারা, একটু জানান আমাদের।
আমরা একটু আগে আমি শুনতে পেয়েছি আমাদের মাতুয়া ব্রিজের এখানে 7 থেকে 8টা লাশ কোথায় থেকে ভাসিয়ে দিয়েছে বন্যার কারণে। সাথে সাথে আমি খবর পেয়ে আমাদের এলাকার সকল লোকজনকে নিয়ে এসেছি। আমাদের উজির মিয়া বাড়ির দরজা জামে মসজিদের একটা কবরস্থান আছে সরকারি, আমরা ইনশাল্লাহ সে কবরস্থানে শায়িত করব আল্লাহর রহমতে। তবে প্রচণ্ড স্রোতের কারণে আমরা লাশগুলো ট্রেকিং করে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আনতে পারতেছে না। আমরা, হ্যাঁ, আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী দেখিয়ে আসছে। ওদের বক্তব্য হলো বান্ডেল করে, বান্ডেলে কয়টা আছে? দুইটা করে, দুইটা করে, এক বান্ডেলে দুইটা করে সম্ভবত 10টা লাশ আছে এবং যথেষ্ট গন্ধ ছুটে গেছে। তো এখন আমরা চাইতেছি আল্লাহর মেহরবানিতে এগুলো আমরা মানে কবরস্থ করব। আপনারা সবাই যেখানে পারে ফায়ার সার্ভিসকে একটু খবর দেন, কারণ স্রোত বেশি, স্রোতের কারণে ঢুকে যায় না, প্রচুর স্রোত, স্রোতের কারণে ঢুকে যাইতেছে না।
গাছে আটকে রাখছে এখন।
প্রিয় দর্শক, আমরা যেমনটা জানতে পেরেছি, দাগনভূঞা উপজেলার মধ্যে যে মাতুভূঞা ব্রিজ রয়েছে, মাতুভূঞা এখানে একটু সরো তো, এখানে একটু দেখাই। এখানে বড় একটা খাল, এই খালে দিয়ে যথেষ্ট পরিমাণে, প্রচুর পরিমাণে স্রোত বয়ে যাচ্ছে। এই স্রোতে কোথা বা কোথা থেকে যে লাশ ভেসে দিয়েছে, এখানে এসেছে, এখানে আমরা বলতে পারি না, কেউ জানে না। তবে তারা স্থানীয় যারা রয়েছেন, তারা এই লাশটি দেখতে পেয়ে এখানে যে ভাষা শহীদ সালাম কলেজের সভাপতি এবং এখানেই তার বাড়ি, তা ওনাকে খবর দিয়েছে, যা উনি সাথে সাথে এসে দেখেছেন এবং এখানে যে লাশগুলো দেখা যাচ্ছে সেগুলো তাদের যে শুকনা কবর, পারিবারিক কবরস্থান রয়েছে, সেই কবরস্থানে শায়িত করার জন্য তারা ব্যবস্থা করবে। তবে এখন পর্যন্ত এখন পর্যন্ত সেটি নাগালের বাইরে থাকার কারণে তারা এখন পর্যন্ত এটি হাতে তারা ধরতে পারতেছে না, আনতে পারতেছে না, যার কারণে এটা শায়িত করা এখন পর্যন্ত অনিশ্চিত। তবে তারা এটা শেষ করবে। আপনার এটা মানে যেভাবে হোক কিভাবে উদ্ধার করবেন আপনি?
লাশটাতে প্রচন্ড দুর্গন্ধ। আমরা এখন ফায়ার সার্ভিসে খবর দিব, যদি তারা না আসে আমরা স্থানীয় দাগনভূঞা হাসপাতালে যোগাযোগ করব, লাশ যেন দুর্গন্ধ মুক্তর জন্য কোনো ওষুধ দেওয়া যায় কিনা। না হলে আমরা যে কোনো একটা বিকল্প ব্যবস্থা করলে এদেরকে আমরা পাত্রস্থ করবো, কারণ ওরা তো মুসলমান, ওরা শেষ মাটিটা যেন পেতে পারে। আমরা এটা আশ্বস্ত করতেছি, যে কোনো মূল্যে যে কোনো বিনিময়ে হোক আমরা ইনশাল্লাহ এই লাশকে কবরস্থ করবো। এটা আমরা ইমানি দায়িত্ব আমাদের।
এখানে কয়েকজন আসলে গিয়ে এখানে এত স্রোতের মধ্যে তারা সাঁতরায় গিয়ে এইটি দেখে এসেছে যে এই লাশ আজ লাশ শিওর কিনা এবং কতগুলো লাশ রয়েছে তারা দেখেছে, কিন্তু সেটি ওখান থেকে আনা অসম্ভব হয়ে পড়েছে, কারণ ওভাবে ভেসে আনা যাবে না। এটা যে কোনো অন্য মাধ্যমে রেস্কিউ করতে হবে, নৌকা বা ট্রলার দিয়ে সেগুলোকে নিয়ে আসতে হবে কিনারায়, তারপর এটা শায়িত করা যাবে। দেখা যাক আমরা কি করতে পারি। এখানে আমরা চেষ্টা করব, এখানে প্রশাসনিকভাবে হোক, যেভাবে হোক
পরবর্তী আপডেট ইনশাআল্লাহ জানাবো আপনাদের মাধ্যমে। আমরা এটা উদ্ধার করে কবরস্থ করব এবং আপনাদেরকে পরবর্তী আপডেট ইনশাআল্লাহ জানাবো খুব সহসা।
ঠিক আছে, এখনকার মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আচ্ছা শুনো, ফাইসেল ফোন দিছ? এই দোস্তির নাম্বারটা সোহেল কই?
সোহেল নাই তো, আসে নাই তো।
সোহেলকে ফোন দাও।